আমার নবী বলেন, ইদা মারাতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ। ও সাহাবারা, ও সাহাবারা, তোমরা যদি কোন জান্নাতের বাগান দিয়ে যাও, জান্নাতের বাগানের কিনার দিয়ে তোমার গুজার হয়, তোমরা ওই জায়গা থেকে এমনি এমনি ফিরে আসিও না। সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, জান্নাতের বাগান কাকে বলে? ক্বালা হালকুন যিকর। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী বলতেছে, জান্নাতের বাগান ওকে বলে যে জায়গার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের পরিবেশন করা হয়, যে জায়গার ভিতরে নবীর শানে গজল পরিবেশন করা হয়, যে জায়গার ভিতরে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম বয়ান মন্তব্য বক্তব্য পেশ করে, যে জায়গার ভিতরে ওলিয়ে কিরামদের কাহিনীগুলো কিসসাগুলো পরিবেশন করা হয়, ওই জায়গাটার নাম হলো জান্নাতের বাগান। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। আপনারা বলেন, এই জায়গার ভিতরে কোরআন শরীফের পরিবেশন হয়েছে কি হয়েছে না? হাদিস এই জায়গার ভিতরে আলোচনা হয়েছে কি হয়েছে না? তাহলে বোঝা গেল আমার নবী এরকম জায়গাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। এই নবী প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীর প্রেমিক যারা হয়, আশিক যারা হয়, তারা সময় কোন সময় মরে না। জবান খুলে বলি না ঠিক কিনা? তারা নবীর পাক্কা সাচ্চা গোলাম, তারা মারা যাবে পচবে তো দূরের কথা, তিনাদের কাফনের কাপড় পর্যন্ত ময়লা হবে না। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হইতে পেরেছি, সেই নবীর গোলাম হইতে পেরেছি। আজকে আমরা সেই নবীর কদর, সেই নবীর শান ও মান ও শওকাতের কথা যে জায়গার ভিতরে আলোচনা করা হয়, ওই জায়গাকে রিয়াদুল জান্নাহ বলে, ওই জায়গার ভিতরে আমরা পদার্পণ করতে হইতে চাই না। কথা বলে ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী আমাদের জন্য অনেক কষ্ট, অনেক দুঃখ করার মাধ্যম দিয়ে পবিত্র ইসলাম গঠিত করেছে। জবান খুলে বলি না ঠিক কিনা? আজকে আমরা নরমাল কষ্ট হইলে, নিম্ন কষ্ট হইলে আমরা ওই জায়গার ভিতরে যাইতে চাই না, ওই কামকে আমরা পালনে কাটি, ওই কামকে করানো যাবে না, ওই কাম করলে অনেক সময়ের মাধ্যম দিয়ে সাকসেস হওয়া যাবে, ওই কাম আমরা করবো না, সময় বিজি যাবে, কষ্ট মেহনত পরিশ্রম বেশি হবে। আমার নবী এই কথা ভাবে নাই। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী মার খাওয়ার মাধ্যম দিয়ে, রক্ত প্রবাহিত মাধ্যম দিয়ে ইসলামকে গঠিত করেছে। তদ্রূপ আমার নবী তার জন্য বদদুয়া করে নাই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাফিরের দলেরা, বেঈমানের দলেরা আপনাকে অনেক আঘাতিত করেছে, কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে। নবী গো, আপনি তাদের জন্য কিছু বলেন, কিছু করেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ মুকরামের খোদা, কাফেরের দলেরা, বেঈমানের দলেরা, উতবার দলেরা, সাহেবের দলেরা আমাকে চিনতে পারে নাই, আমাকে বুঝতে পারে নাই, আমাকে কষ্ট দিয়েছে, লাঞ্ছনা ব্যঞ্জনা দিয়েছে, আমাকে আঘাত দিয়েছে, আপনি আমাকে রক্ত প্রবাহিত করেছে। আয় আল্লাহ, আমি কিছুই চাই না, আমি কোনো বিচার চাই না, আমার একটা ফোঁটা রক্তের বিনিময়ে আমার উম্মতকে জান্নাতবাসী করে দিবেন। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলোকে ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সুবহানাল্লাহ কোন, আরেকটু জোরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলোকে ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমাদেরকে ইসলাম গিফট করেছেন, ইসলাম দিয়েছেন। আমার নবীর মাধ্যম দিয়ে আমরা ইসলাম পেয়েছি, এমনি এমনি পাইনি, কষ্ট মেহনত পরিশ্রমের মাধ্যম দিয়ে আমরা ইসলাম পেয়েছি। জবান খুলে বলেন না ঠিক কিনা? আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর অনেক মুজিজাত ছিল, অনেক ভাবে তারা নবীকে শর্মিন্দা করার জন্য, রসওয়াই করার জন্য তারা ব্যবস্থা নিয়েছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একদিন আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দরবারের ভিতরে আসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ তুমি নাকি অনেক জাদু জানো, তুমি অনেক জাদু জানো, তুমি বিশাল বড় জাদুঘর। এই মুহাম্মদ, আমার মুঠের ভিতরে কি আছে তুমি যদি বলে দিতা, আমি আবু জাহেল তোমার হাত ধরে কলিমা পড়তাম। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এ আজ মানে না, আর একটু জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ কেন? আমার নবী জানে আবু জাহেল কোন সময় কলিমা পরিবেশন করবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার নবী আগামী খবর জানে কি জানে না? আরেকটু জোরে বলেন, জানে কি জানে না? সম্মান, ইজ্জত, আগামী খবর দেনে ওয়ালা, ইলমে গায়েব দেনে ওয়ালা আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবী রহমাতুল লিল আলামিন আবু জাহেলকে ডাক দিয়ে বলেন, চাচা আবু জাহেল, তোমার হাতের ভিতরে কি আছে? যদি আমি বলতে পারি তাহলে কি করবেন? আবু জাহেল বলে, হে মুহাম্মদ, তুমি যদি বলে দিতে পারো তোমার হাত ধরে কলেমা পরিবেশন করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা কোন সময় কলেমা পরিবেশন করবে না। যেহেতু আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে 1 নম্বর রুকুর ভিতরে আমার আল্লাহ বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। এই কোরআন নাযিল হয়েছে আমার নবীর উপরে, আমার নবী সম্পূর্ণ কথা জানে। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। হে কোরআন, তুমি নাযিল হয়েছো কার উপরে? কোরআন সুন্দর ভাবে বলে, নুজিলা আলা মুহাম্মদ। জবান খুলে আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন বলে আমি নাযিল হয়েছি, আমি অবতীর্ণ হয়েছি নবী আখির জামান, বাবা হারা নবী, মা হারা নবীর উপরে। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। আমার নবীর উপরে কোরআন নাযিল হয়েছে। আমার নবী জানে আবু জাহেল মিথ্যা কথা বলতেছে, কোন সময় কলিমা পরিবেশন করবে না। কথা বলে ঠিক কিনা? আরেকটু জোরে বলে ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, হ্যাঁ আবু জাহেল, তোমার হাতের ভিতরে কি আছে? তিনি বলবে হাতের ভিতরে কি আছে, ওইটাই বলবে না আমি নবী বলে দিব। আবু জাহেল বলে, এই মুহাম্মদ, আমার হাতের ভিতরে কি আছে ওইটা যদি বলে দিতে পারে, আমি আবু জাহেল আরো ধন্য হয়ে যাব। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। এই হলো এক নম্বর বাটপার। এই কেমনে ভাবে নবীর উপরে আকর্ষণ হবে? কোন সময় হইবে না। জবান খুলে বলেন না ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন নাকি আমার নবী রাহমাতুল লিল আলামিন আবু জাহেলের হাতের ভিতরে যেটা আছে ওকে বলে, এ আবু জাহেলের হাতের ভিতরে কি আছো? একবার আমার নবুয়ত এবং রিসালাতের ইকরার করো। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। ওই সময় সুন্দরভাবে হাতের ভিতরে থেকে পাথর পরিবেশন করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। সেই নবীর আমরা উম্মত হইতে পেরেছি, আমরা ওই নবীর উম্মত, আমরা ওই নবীর উম্মত, যার খাতিরে মহান আল্লাহ গড়াইছে জগৎ, আমরা ওই নবী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্লান্ত হয়ে গেলেন, পরেশান হয়ে গেলেন। হযরত আলী মুর্তাদা মুস্তাআন কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমকে বললেন, আলী একটু বসে যাও, আমি বিশ্রাম নিতে চাই, একটু আরাম ফরমাইতে চাই। হযরত আলী সুন্দরভাবে বসে গেল। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী হযরত আলী রান মুবারকের ভিতরে সর মুবারক রাইখা নবী আমার আরাম ফরমাইতেছেন। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। কি করতেছে? কি করতেছে? আপনারা যদি ঘুমান, আমি আরো ডাবল ঘুম দিব। কি করতেছে? নবী আমার আরাম ফরমাইতেছে। কার কোলে? হযরতে আলী মুর্তাদাল মুস্তাআন কাররামাল্লাহু ওয়াজহাহু কারীমের কোলে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরতে আলী মুর্তাদাল মুস্তাআন রাদিয়াল্লাহু আনহু তিনার কোলের ভিতরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আরাম ফরমাইতেছে। এমনি সময় আসরের সময় অতিক্রম হয়ে যায়। সুন্দর কাহিনী মুজিজা বয়ান হবে। যদি আপনারা ইমানদার তরিকাপন্থী, আমি মনে করি আপনাদের ঈমান তাজা হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আরাম ফরমাইতেছে। এমনি সময় আসরের নামাজ অতিক্রম হয়ে যায়। হযরত আলী বিন মুর্তাজা মুস্তাআন তিনি দেখে আসমানের দিকে চায় থাকে, দেখে সুন্দরভাবে সময় অতিক্রম হয়ে যাইতেছে। যখন নাকি মাগরিবের নামাজের সালাতের সময় হইবে, হযরত আলী কাঁদে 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 চোখের একটা ফোঁটা পানি আমার কামলেওয়ালা নবীর চেহারা মুবারকের ভিতরে পড়ে গিয়েছে। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। চেহারা মুবারকের ভিতরে পড়ে আমার নবী ঝাঁপ দিয়ে উঠে বলে, হ্যাঁ তুমি কাঁদো কেন? আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি, কোনো দুঃখ দিয়েছি? তুমি কি ক্লান্ত পেরেশান হয়েছো? হযরত আলী বলে, না না না, কোনো কষ্ট দুঃখ কোনো ক্লান্ত কোনো পেরেশানি হয় নাই। আমি কাঁদি, আপনি বয়ান করে দিয়েছিলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য জান্নাত, নামাজ মুমিনদের জন্য মেরাজ, জান্নাতের চাবি নামাজের মাধ্যম দিয়ে পাওয়া যায়। সেই দিন থেকে আমি আলী এক ওয়াক্ত নামাজ কাজা করি না। আজকে সময় অতিক্রম হয়ে যাইতেছে বিদায় আমি আলী কাঁদতেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।